বুট ও নিলাম আলু চপও বানাবো বেগুনি বানাবো তেল তেলে দিলাম কড়াইয়ার প্রথম রোজার উপলক্ষে সবকিছু নিজের হাতে বানিয়ে দিব ভালোবাসার সাথে স্বামীকে অনেক রকমের আইটেম রান্না করে খাওয়াবো প্রথম রোজার উপলক্ষে তেলটা গরম বসা দিলাম এখানে বেসনা গুলে নিলাম আর এখানে বেগুন কেটে নিলাম চুব কিছু দিয়ে ভাঙাই নিয়েছি অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি এখানে পোলা জল আছে ছয় রকমের ডাল আছে মুসুরির ডাল মুগের ডাল বোরের ডাল খাসারির ডাল সব রকমের ডাল দিয়ে বেসনটা ভাঙিয়ে আসলাম বাজার থেকে আর এখন আলু

খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে লেগুনি আলু চোলাপুর ভাজা মজা আর আছে লেবু শরৎ গুলির দিয়ে লেবু দিয়ে দিয়ে লেবু নিজের সার রান মাথা আসলে যেন অনেক ভালো লাগে খুব লাগে কিন্তু অনেক ভালো লাগে তারপরেও কিন্তু ভালো লাগে এক এক করে সবগুলো বেগুন একই রকম ভাবে ভেজি নিবো খুব সুন্দর ভাবে খুব সুন্দর করে আর বোরের ব্লেন্ডার করে ফ্রিজে প্রচেষ্ট করে রেখে এগুলো আসলে খেতে স্বাদ মজা আপনারা এগুলো করবে না কারণ রোজার মধ্যে কিন্তু রোজা রেখে এমনিতে কোনো কিছু খাওয়া যায় না আর ফ্রিজের কাছে জিনিসটা যদি আপনারা এভাবে খাওয়ার পরিবারের মানুষকে একটু কষ্টের জন্য তাহলে কিন্তু কিন্তু এমনিতেই হাঁকা লেগে যায় রমদান খেয়ে খাওয়া না আর নিজের খাবার তাই প্রসেস করে অবশ্যই খাওয়াবেন না পরিবারিকদেরকে এটা কিন্তু আসলে আপনার জন্য আপনি নিজে একটু কষ্টের জন্য এই কথা কত প্রতিদিন কিন্তু এত কষ্ট হয় না কারণ আমরা সংসার সামালি বাচ্চা বাচ্চা সামালি তারপরে কিন্তু প্রতিদিন একটা প্রতিদিন রান্না করে স্বামীকে খাওয়াচ্ছি আমাদের কি কষ্ট হয় না আমাদের কষ্ট হয় কষ্ট হলে কি হবে এই যে খুব সুন্দর ঝামাড়া করে কিন্তু ভেজে পেলাম আর কি করা জিনিসটা অবশ্যই খাওয়াবেন না বিশেষ করে এই রমজানের মধ্যে কারণ রমজানের মধ্যে ভালো জিনিস খেলে কিন্তু অনেক ক্ষতিকর আর ফ্রিজের পচেত করা বোট ডাল এটি কিন্তু প্যারে খাবার জন্য আসলে খাবার লেগে থাকে আর খাওয়ালে কিন্তু আসলে কিন্তু অনেক ক্ষতিকর আপনাদের কষ্টের জন্য আপনারা একটু হাইয়ের এই ব্যবস্থা করেন এটা ঠিক না আমি কখনোই কিন্তু প্রচেষ্ট করে রাখি না আমি নিজের অল্প অল্প কিন্তু আমি প্রতিদিন সিদ্ধ করি সিদ্ধ করে কিন্তু আমি প্রতিদিন একটা প্রতিদিন রান্না করে খাওয়াই অনেক ভালো লাগে কারণ প্রতিদিনের রান্নাটা অনেক খারাপ অনেক মজা

মেখে দেখে এরকম সুন্দরভাবে বড়া বানিয়ে নিলাম আর এখন আলু চপটা কিন্তু খুব হয়ে গেছে এটা আমি আবার গুজে নিলাম লাল লাল করে মোড় মোটা করে আলু চপ বানিয়ে দিব বাচ্চারা খেতে পছন্দ করে সাথে বাচ্চার বাবাও খেতে পছন্দ করে মজাদার আলু চপ

আলু চপ তারপরে আলু চপ কিন্তু নিলাম এই মুরমুরা সুসা আলু চপ এই যে অনেকগুলো হয়ে গেছে দিয়ে দিলাম

বাকি যে তেজগুলো আছে না একইভাবে বানিয়ে নিবো এইভাবে খুবই সুন্দর অসাধারণ খুবই করা যারা রান্না করা তারাই বুঝবেন কিন্তু একটা শিল্প বুঝলেন সানি মূল জয় করতে পারে সুন্দর সুন্দর করে রান্না করবেন আর শান্তি মনো জয় করতে পারবেন খুব সুন্দর করে ভেজে দিলাম একইভাবে মুরমুগা করে সবগুলো ভেজে দেবো আর ওটা তো হয়তো এরকম দেখাচ্ছে রাত্রে উঠে খাবার খাইলাম খেয়েই কিন্তু বগি জ্বালাম ডাল রঙি জ্বালাম ভিজিয়ে রাখার পর কিন্তু সকালে উঠেই সিদ্ধ করে নিলাম খুব সুন্দরভাবে কিন্তু মৌ মুরা খেয়েছি রান্না করে ফেললাম খুবই খাইতে মজা অসাধারণ এজু খেয়ে কে খেতে চান তাহলে আমাদের বাসায় আপনাদের প্রথম রয়ে যায় দাওয়াত চলে আসেন একসাথে ইত্যাদি করবো একসাথে সবাই মিলে ইত্যাদি করতে খুবই মজা খুবই ভালো লাগে এক একটা ইত্যাদি করা ভালো না সবাই মিশে ইত্যাদি করলে সেটাও কিন্তু মজা আর অল্প অল্প থেকে কিন্তু অনেকগুলো হয়ে গেছে আলু চপ বেগুনি আর গেছে সুন্দর করে সবগুলো বানিয়ে পেলাম মজার আলু যা মানে